জানুয়ারিতে সারা দেশে হত্যাকাণ্ডের শিকার হন দুশো চুরানব্বই জন। এ সময় একশো একাত্তরটি চুরি, একাত্তর ডাকাতি, একশো পাঁচ অপহরণ এবং নারী ও শিশু নিপীড়নের ঘটনা ঘটে এক হাজার চারশো চল্লিশটি। গত বছর একই সময়ে হত্যার শিকার হন দুশো একত্রিশ জন, ডাকাতি উনত্রিশ, চুরি একশো একচল্লিশ, অপহরণ তেতাল্লিশ এবং নারী ও শিশু নিপীড়নের ঘটনা ঘটে এক হাজার তেতাল্লিশটি। গত বছরের জানুয়ারির তুলনায় এবার চুরি, ডাকাতি, খুনাখুনি, অপহরণ ও নারী নিপীড়নের ঘটনা বেড়েছে। বাড়াটা অস্বাভাবিক কিনা, নাকি এটাই স্বাভাবিক? আর অভ্যুত্থানের সামনের সারির অংশীজন তথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি জনসম্পৃক্ত সংকটগুলোকে কম গুরুত্ব দিচ্ছে, কেননা তাদের নিজস্ব একটা ছাত্র সংগঠন হচ্ছে, বা এই দল থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে অন্য একটি রাজনৈতিক দলে গিয়ে মুখপাত্র হবার ব্যস্ততাও আছে। আপনারা কি নিয়ে এত ব্যস্ত?
আচ্ছা, আপনি মনে হয় দুইটা কোশ্চেন করেছেন, একটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি আর একটা হচ্ছে বৈষম্য বিরোধী পজিশন।
জি।
প্রথমেই ধন্যবাদ জানাতে চাই, আমার খুবই দেরি হয়ে গেছে এই প্রোগ্রামটিতে যুক্ত হতে, কারণ রাস্তায় প্রচুর জ্যাম ছিল। গত কয়েকদিন ধরেই কিন্তু আমরা দেখছি যে দেশের ধর্ষণের হার বা বলি Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি সবকিছুই কিন্তু এক ধরনের অবনতির দিকেই গেছে। তবে এই যে পরিসংখ্যানটি আপনি দেখাচ্ছেন সেটিকে আমি লক্ষণ মনে করি। যেটা গত, যেহেতু Bangladesh এর যে বর্তমান আইন শৃঙ্খলা বাহিনী আছে এবং সেটা কিন্তু শেখ হাসিনার গত পনেরো বছরের শাসনামলে কিন্তু তৈরিকৃত। এখন সরকারের পক্ষ থেকে কিন্তু বারবার গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বলা হচ্ছিল যে এখানে সব প্রশাসনকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, পুলিশকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, প্রশাসন পুলিশ এই সবকিছু আসলে শেখ হাসিনার যে আগের ফ্রেমওয়ার্ক সেই একই ফ্রেমওয়ার্কে ফাংশন করতে যাচ্ছে। যেহেতু সরকার সেটাতে সাহায্য করছিল না, সেই কারণে এই ফ্রেমওয়ার্কটাও সরকারের প্রতি যথেষ্ট পরিমাণে সাহায্য বা সহযোগিতামূলক আচরণ করেনি, যেটার এখনো পর্যন্ত কিন্তু সেটার ধারাবাহিকতাই আমরা প্রতিটা ক্ষেত্রে দেখছি। ধরেন আমি কালকে আজকে একটা কেস এরকম ডিল করলাম, সেটা আমি আপনাকে বলতে পারি। ধরেন দিনাজপুরে এরকম একটা ঘটনা যে একটা ছাত্রকে কোপানো হয়েছে এবং তার ফ্যামিলি মামলা করতে চাচ্ছে এই কোপানোর ঘটনাকে কেন্দ্র করে, কিন্তু কোনোভাবেই মামলা দিতে পারছে না। এবং যতবারই থানায় গিয়েছে, থানায় ওসি যেটা বললো যে এখানে সে চাচ্ছে যে যারা কুপিয়েছে তাদের সাথে একটা সমঝোতা করিয়ে দিতে, যেহেতু ওসির সাথে যারা যারা কুপিয়েছে তাদের একটা বোঝাপড়া হয়ে গেছে। তো এই ধরনের ঘটনা অহরহ এবং বারবার আমাদের কানে আসতে থাকে। এবং ছেলেটা আমাকে রিকোয়েস্ট করছিল, আপু আপনি যেহেতু আছেন আপনি অন্তত দেখেন মামলাটা যাতে নেয়, কারণ আমি টাকার বিনিময়ে তো আমার ভাইয়ের হাত চলে যেতে নিছিল, আমি কিভাবে করে আমার টাকার বিনিময়ে আমার ভাইকে স্যাক্রিফাইস করতে পারি, আমিও চাচ্ছি এটার একটা আইনি সুরাহা। তো এরকম যখন একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি হয় যেখানে পুরো একটা আইন শৃঙ্খলা বাহিনী জনগণকে সার্ভ করার পরিবর্তে কিভাবে করে প্রতি মুহূর্তকে প্রতি মুহূর্তে তাদেরকে একটা হ্যারাস করে।
হুম হুম উমামা, একটা প্রশ্ন আমি করতে চাই। উমামা, সরি আপনাকে একটু থামাচ্ছি, একটা প্রশ্ন আমি করতে চাই। তার মানে আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আপনি নিশ্চয়ই জানেন আজকে বিভিন্ন জায়গায় কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি যে সন্তোষজনক না না এবং তারা এমনকি তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগও দাবি করেছেন। ইডেন কলেজের শিক্ষার্থীরা বলেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগেই ভালো ছিল, তারা এটা বলেও ফেলেছেন। তার মানে যখন সাধারণ শিক্ষার্থীরা পথে প্রতিবাদ করছে, আপনারা তাদের পাশে সেই প্রতিবাদে না থেকে আপনারা one to one problem solve করছেন।
না, বিষয়টা এত ইজিলি দেখার আসলে সুযোগ নাই। আপনি আর মনে হইতে পারে যে এখানে one to one problem solve হচ্ছে, এটা তো আমি একটা উদাহরণ দিলাম যে Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে কি অবস্থা। এখন ওই ছেলেটাকে যেহেতু আমার ইমিডিয়েটলি একটা সলিউশন দিতে হচ্ছে, সেই জায়গা থেকে আমি তাকে একটা হেল্প করার একটা প্রতিশ্রুতি দিই।
হুম
বাট আদার দেন that, আপনি যদি দেশের হাজার হাজার কেস দেখেন, এগুলো তো একটা ওভারঅল আইন শৃঙ্খলা পরিস্থিতি বা এটা একটা সিস্টেমের অংশ। এখন সিস্টেমটাকে চেঞ্জ না করলে তো এই ধরনের ঘটনা অনবরত ঘটতে থাকবে। এখন ছাত্ররা যে আজকে মাঠে নেমেছে, আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, আমি নিজেও কিন্তু গত কয়েকদিন ধরে এগুলো নিয়ে কথা বলে যাচ্ছি যে কিভাবে ধর্ষণের হার বাড়ছে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু এগুলো নিয়ে প্রোগ্রাম হয়েছে এবং রিসেন্টলি যে যেটা কুয়েটে যখন মারামারি হয়েছিল তখনও কিন্তু আমরা সেটা নিয়ে প্রতিবাদ করেছি এবং পরবর্তীতে হচ্ছে সিলেটে এমসি কলেজে ঘটনাটাকে প্রতিবাদ করেছি।
হুম
জাতীয় নাগরিক কমিটির যারা আছে তারা কিন্তু এগুলো নিয়ে কথা বলেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আমরা যারা অংশীদার আছি আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলে যাচ্ছি। এখন আপনি যেটা বলছেন যে এখানে রাজনৈতিক দল গঠন প্রক্রিয়া কি এই প্রতিবাদ বা এটাকে ব্যাহত করছে কিনা, আমার যেটা এখানে অভিমত সেটা হচ্ছে যেহেতু এখানে Bangladesh এর ছাত্রদের একটা বিশাল ক্লাস্টার্ড অংশ এখানে অভ্যুত্থানে অংশ নিয়েছিল, সেই অংশটাকে নিয়ে যেহেতু রাজনৈতিক দল গঠনের একটা সিদ্ধান্ত হয়েছে, সেটাকে কেন্দ্র করে হয়তো গুছিয়ে আনার একটা চেষ্টা চলছে।
জি
এই গুছিয়ে আনার চেষ্টাকে আমি কোনোভাবে খারাপভাবে দেখি না, কারণ Bangladesh এর বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা দেখছি সেটা অতি এই সময় এসে খারাপ হয়েছে বিষয়টা আমার কাছে এরকম মনে হয়নি।
হুম
গত ছয় মাস ধরে আমরা এই একই পরিস্থিতি মোকাবেলা করে যাচ্ছি, বরং আমাদের সবার যেটা দরকার একটু সুসংহত হয়ে সামনে আসা।
জি
আর আর বিশেষ করে এখানে আমাদের বলতে হবে যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কথা আমরা বারবার বলছি, যেভাবে করে তাদের আসলে এখানে বিচার করার কথা, যেভাবে করে তাদের আসলে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলার কথা, বারবার জনগণকে আপডেট করার কথা, সেটা কিন্তু সরকারের পক্ষ থেকে করা হচ্ছে না।
হুম জি
সেটা ভুক্তভোগী কিন্তু আমরা সবাই। এখন ছাত্ররা কিন্তু তাদের জায়গা থেকে এই দাবিগুলো নিয়ে এসেছে এবং যারা দাবিগুলো নিয়ে এসেছে তাদের মধ্যে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন সমন্বয়করা উপস্থিত আছেন। আজকে প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা যখন মানববন্ধন করেছেন সেখানে আমাদের সমন্বয়করা উপস্থিত ছিলেন।
এবং তারাই অনেক ক্ষেত্রে এগুলো অর্গানাইজ করেছে। তো এটাকে বিচ্ছিন্নভাবে দেখার আসলে কোনো সুযোগ নাই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এখানে কোনোভাবে কোনো কথা বলছে না বা পুরো প্রসঙ্গকে এড়িয়ে।
জি, বিচ্ছিন্নভাবে দেখার সুযোগ নেই। জি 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 উমামা ফাতেমা, জি উত্তর পরিষ্কার, জি উত্তর পরিষ্কার। আনিস আলমগীর, নাগরিক কমিটি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায়, অন্যদিকে জীবন থাকতে কোনো স্থানীয় সরকার নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। তিনি বলেছেন, অন্তত ঢাকার প্রাণকেন্দ্র দক্ষিণ ঢাকায় আমার সঙ্গে যুদ্ধ করে আমাকে কবরে পাঠিয়ে তারপর করতে পারলে করবেন। তিনি লিখেছেন তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে, তিনি লিখেছেন যে স্থানীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের নিজস্ব পরিকল্পনা থাকতে পারে, হতে পারে এর মাধ্যমে ছোট দল, নতুন দল তাদের পাল্লা ভারী করার একটা সুপ্ত প্রয়াস চালাবে, অন্য কোনো পক্ষেরও এজেন্ডা থাকতে পারে। সামনের দিনগুলোতে এই যে বিরোধ বিরোধ জাতীয় নাগরিক কমিটি কিংবা জামায়াতে ইসলামীও আগে চায় স্থানীয় সরকার নির্বাচন, এই বিরোধ কবর পর্যন্ত যাবে কিনা?
যেতে পারে, কারণ ইশরাক যে বক্তব্য রাখলো তার মধ্যে কিন্তু কিছু সত্যতা আছে, সত্যতা আছে। আজকের পত্রিকায় দেখেন, আজকে প্রথম আলোতে রিপোর্ট হয়েছে, আরও কয়েকটা পত্রিকাতে আছে স্থানীয় সরকার সংস্কার কমিশনের যে রিপোর্ট, সেটা যদি দেখেন তাহলে দেখবেন যে এটা তো উলট পালট করে দেওয়ার একটা প্রচেষ্টা। আগে ইউনিয়ন পরিষদ, তারপরে পৌরসভাগুলো, সিটি কর্পোরেশন, উপজেলা, এখানে ভোট হতো প্রত্যক্ষ ভোটে, আপনি নির্বাচন করবেন আপনার নির্বাচিত প্রতিনিধিকে। এখন সেখানে বলা হচ্ছে এরা এরা প্রস্তাব দিচ্ছে এই ভোটগুলো হবে মেম্বার এবং কাউন্সিলরদের দ্বারা। মনে করেন একটা ইউনিয়নে বারোটা কি তেরোটা যে যে আছে তাদেরকে আপনি ভোট দেবেন, তারা তাদের মধ্য থেকে একজনকে নির্বাচন করবেন। আমি তো চেয়ারম্যানের জন্য যদুয়ার মধুকে ভোট দেবো না, আমি তো দিই নাই তো। আপনি যদুয়ার মধুকে আমি মেম্বার হিসেবে ভোট দিয়েছি, আপনি তাকে চেয়ারম্যান বানাবেন কি করে? আর আমার মৌলিক অধিকার কোথায় এখানে? আমি তো সরাসরি ভোট, আমেরিকার মতো দেশেও যেখানে সরাসরি ভোট দেওয়া হয়, স্থানীয় বা চেয়ারম্যানরা একসঙ্গে ভোট দিয়ে বানায় জেলা পরিষদের চেয়ারম্যান, সেটাকে বলতেছে সরাসরি ভোট দেওয়ার জন্য। ও জেলা পরিষদের চেয়ারম্যান কে তার তো আমি চিনিই না, সে আমার কি কাজে আসে? সে আমার সাথে তার কোনো সংযোগই নেই। আমার সাথে সংযোগ আমার চেয়ারম্যানের, আমার সাথে সংযোগ আমার মেয়রের, কাউন্সিলরের। আমি কেন সেগুলো এই জায়গায় কেন আমি যাই উল্টো করে ভোট দেব? তাতে করে ইশরাক যেটা বলছে যে এই যে একটা পরিকল্পনা হয়তো এই সরকারের থাকতে পারে যে এটাতে কি হবে, মনে করেন এটা এই স্টাইলটা আপনি যদি খেয়াল করে রাখেন, বিএন awamileague যে ইলেকশন করেছিল, যে ভোটারবিহীন ইলেকশন, সেখানে যে স্থানীয় সরকার নির্বাচন করেছিল, তার আগে কিন্তু তারা এরকমই একটা করেছিল। সেটা কিরকম? বিএনপি ইলেকশনে নাই, জামাত বা আদার্সও নাই, এবং দলীয় প্রতীকে নির্বাচন হচ্ছে, তারা তাদের একজন প্রার্থী নির্বাচন করবেন আগে, সেটা কাউন্সিলররা ভোট দেয়। আমার নিজের প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে আমি বলছি, দলীয় কাউন্সিলররা ভোট দিয়ে একজনকে বানাচ্ছে। এই কাউন্সিলরগুলোকে আপনার এটা দলীয় পর্যায়ে আছে, যারা যারা কাউন্সিলর হবে, দ্যাটস গণতান্ত্রিক পদ, যে কিনতে পারবে। মনে করেন আপনার এই তিরিশ জন ইয়ে কাউন্সিলর, এই তিরিশ জনকে যে কিনতে পারবে এবং এমপি সাহেব যাকে বলে দেবে তাকে ভোট দিচ্ছে। এখন সেই প্রক্রিয়াটা কিভাবে হবে? এখানে যে কিংস পার্টি বানানোর যে পরিকল্পনা যদি সরকারের থেকে থাকে, তাহলে তারা বলে দেবে, প্রশাসনকে বলে দেবে আমরা অমুককে চয়েস করছি, কিংবা জামাত যদি চিন্তা করে যে আমরা চোদ্দ জনের মধ্যে আমাদের একজন হলে এটা হয়, বাকিদেরকে আমরা কিনে বলবো যে ওকে বানিয়ে দাও, এই প্রক্রিয়াটা হতে পারে।
হুম।
এবং সেটা ভীষণভাবে।